সবার ঘরে সবসময় মাছ মাংস নাও থাকতে পারে, কিন্তু ডিম ও আলুর এই দুটি কমন উপকরণ সবার বাসায়ই থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাই। তাই আজকে আমি সবচাইতে কমন উপকরণ ডিম ও আলু দিয়ে খুবই মজার tikia কাবাব তৈরি করে দেখাবো। খেতে এতটা মজার হয় যে আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন কিভাবে সম্ভব মাংস ছাড়া কাবাব এতটা মজার হতে পারে। এই কাবাব আপনারা সাদা পোলাও, বিরিয়ানি, এমনকি বিকালে নাস্তা হিসাবে চায়ের সঙ্গে খেতে পারবেন। দেখবেন খেয়ে খুবই মজা পাবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই tikia কাবাবের মেইন উপকরণ হলো আলু। তো এটা উত্তরবঙ্গে সবাই এই আলুটাকে চিনবেন, এটাকে শিলবেলাতে আলু বলে। তো এখানে আমি আলু নিয়েছি আর ডিম নিয়েছি। এই আলু দিয়ে ভর্তা সব কিছু খুবই ভালো লাগে। তো এখন আলু আর ডিমটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এই ফাঁকে আমি আলু পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। এভাবে খুব ভালো করে ব্রেস্তা করে নেবেন, কারণ এই tikia কাবাবে অবশ্যই ব্রেস্তাটা দিতে হবে। তো আমি এভাবে মচমচে ব্রেস্তা করে নিলাম। আলু ছিলে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দলা না থেকে যায়। এরপর ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি ডিম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন, তো আমি এখানে দুটো ডিম দিয়ে নেব। তো আরেকটি ডিমও আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি দুটোই গ্রেট করে নিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। লুকের জন্য সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ অ্যাড করলাম, গরম মশলা এক চামচ অ্যাড করলাম, সেই সঙ্গে জিরাও অ্যাড করলাম, কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে পেঁয়াজ ব্রেস্তাটা আমি করেছিলাম, এটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন। আমি ঠিক যেভাবে উপকরণগুলো দিচ্ছি আপনারা এভাবেই সবগুলো দিয়ে নেবেন। তো এখানে সামান্য পরিমাণ আমি ধনিয়া পাতা অ্যাড করলাম, এরপর ঘি অ্যাড করলাম। অবশ্যই আপনারা ঘিটা অ্যাড করবেন, নইলে প্রত্যেকটি উপকরণেই দিবেন, নইলে এটা আলুর চপের স্বাদ পাবেন। আর যখন সব আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা সব উপকরণ দেন, তাহলে আপনারা খুবই মজার একটা কাবাব কাবাবের স্বাদ পাবেন। আমার এটা হয়ে গেছে। তো প্রথমেই আমি হাতে তেল মেখে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাবাবটা তৈরি করবেন। হাতের সাহায্যে আমি চেপে চেপে ভালো করে দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি বানালাম। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একটু বড় সাইজ করে নেবেন।
তো আমি এভাবে আরও একটি বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, কারণ এই কাবাবটা এতটাই মজার হয় যে আমাকে একটু বেশি করে তৈরি করতে হয়। বানানো শেষ। এরপর আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। সাদা অংশটা আমার লাগবে, তো আমি ডিমের কুসুম উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিতে আমার একটু ভেঙে গিয়েছে, তো আপনারা খুব সতর্কতার সহিত করবেন যাতে না ভেঙে যায়। তো এটা আমি করে নিলাম, ডিমের সাদা অংশটাই লাগবে। এখন প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করলাম। পরিমাণ একটু বেশি করে তেল অ্যাড করতে হবে, কারণ ডুবো তেলেই এটা ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়েছে কি না তা দেখার জন্য সামান্য পরিমাণ দিয়ে নিলাম আলুর। তো এটা খুব গরম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা একটা করে আলু সেই ডিমের সে সাদা অংশে ভিজিয়ে নিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়ে নেবেন এবং এক পাশে হয়ে গেলে সবগুলো খুব সতর্কতার সহিত উল্টিয়ে দিয়ে দিয়ে দেবেন, নইলে ভেঙে যাবে এবং খুব বেশি দিতে যাবেন না। আমার কড়াইয়ে ছয়টি ধরেছে, তো আমি ছয়টি এখানে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি প্রথম ব্যাচ উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ডিম ছাড়া এটা ভেজে নিতে যাবেন না, তা না হলে কিন্তু আপনার তেলটা গায়ে লাগবে। তো দ্বিতীয় ব্যাচও আমি এভাবে করে তুলে নিলাম। দেখতেই দেখুন কতটা লোভনীয় আকর্ষণীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। পার্সোনালি আমার খেতে খুবই ভালো লাগে। আমার বাসায় বানানোর সঙ্গে সঙ্গেই এই কাবাব শেষ হয়ে যায়। সবচেয়ে বড় কথা, আপনাকে বাজার থেকে কোনো কিছুই কিনে আনতে হবে না এই দুটি উপকরণ ছাড়া, এবং খুব বেশি টাকাও খরচ করতে হবে না এই কাবাব তৈরি করতে, কিন্তু খেতে খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। আমি চেষ্টা করেছি খুব সহজ এবং কম উপকরণ দিয়ে এই tikia কাবাব তৈরি করতে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।